الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات إعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وفق القرآن المجيد فلعجبوا أن جاءهم نذر منهم فقال الكافرون هذا شيء عجيب أيذا متنا وكنا ترابًا ذلك رجع بعيد قد علمنا ما تنفس الأرض منهم وعندنا كتاب حفيظ بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريض أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من <سؤال> الله <أولاك> عن <أولاك> <أقال> النبي صلى الله تعالى عليه وآله وسلم أفضل الصيام بعد رمضان سهر الله المحرم وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل أو <applause> كان <applause>

মহারাম অনুষ্ঠান খুব তাড়াতাড়ি অবস্থায় আছে সম্ভবত সামনে রবিবার তারপরে রবিবার মহারাম হতে পারে সেই দিকে লক্ষ্য রেখে সংক্ষিপ্ত কিছু আলোচনার জন্য হাদিসের কেতাব মুসলিম শরীর থেকে তিনটা হাদিস নদের মধ্যে রেখেছি ইনশাআল্লাহ সেই হাদিসগুলোর সামনে রেখেই আমি খুব তাড়াহুড়ো করে কিছু কথা বলার চেষ্টা করি আমার তরফ থেকে তিনটা এই মহান মাসে আমাদের জন্য কিছু করণীয় কাজ আছে কিছু আমাদের জন্য বর্জনীয় কাজ আছে করণীয় কাজ কি সেই বিষয়টা নিয়ে আজকে কিছু কথা বলব সামনে জমাতে বর্জনীয় বিষয় কি আমি কিছু কথা বলার চেষ্টা করব মাহারাম মাস আগী ক্যালেন্ডারে চন্দ্র মাস হিসেবে প্রথম মাস এই মহারাম মাস মর্যাদার দিক থেকে এবং ঐতিহাসিকভাবে বড় মর্যাদার অধিকারী রসুল সাল্লসাল্লাম নবয়াদ প্রাপ্তির আগে মহারাম মাসের রোজা পালন করে

বংশের উপর দিয়ে একজন মাত্র নবী এসেছিলেন নাবী মোহাম্মদুর রসুল বলা হয়েছে বান ইসরা সম্প্রদায়ের সত্তর হাজার নবীকে যদি এক পাল্লায় চাপানো যায় और हर जॉन नबी मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के पोट पर ललते चापल हो जाए तो मर्जेदार ओजने नबी मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम के पालना भारी हुई और और उनके दिखे इसाहा कालेसा सल्लल्लाहु अलैहि वसल्लम से बडे नबी ऐसे थे मैं रसूल ऐसे थे

সলিম দেহ তাদের হয়েছে মারা গিয়েছিল মুসা আলহ সালাতাম আল্লাহ তালার কাছে শুক্রিয়া জ্ঞাপন করার জন্য এই মহাদ্র মাসের দশম তারিখে একটি করে রোজা করতেন বংশ পরম্পরায় নবী সাল্লাহ আলি সাল্লামের বংশধর যারা ছিলেন কুরাইশ বংশ কুরাইশ বংশের মধ্যে এই রোজা প্রচলিত ছিল সেই ধারা অনুযায়ী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মুহররম মাসে একই রোজা করতেন আলী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতি আদরের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা

আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন অর্থাৎ মুহররম মাসের 10 তারিখে ইয়াত মাত্র রোজা পালন করতেন তারপরে বলেন ফালাম্মা হাজারা ইলাল মদিনাতে সামাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের তেরোতম বছরে হিজরত করে যখন মক্কা থেকে মোদিনাই ছুটে গেলেন তখনও নবী সাল্লাহ গিয়ে যাক করতেন সেটা আশুরার রোজা মহ মাসের দশম তারিখে এবং আমরা বেশ আমি এবং সমস্ত কেরামকে নবী সাল্লাহ সাল্লাম রোজা রাখার জন্য আদেশ করতেন যে তোমরা এই আসুরার দিনে অর্থাৎ মুহররম মাসের দশম তারিখে এক কি রোজা পালন করো হাদিস সুন্নাহ তারপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ফালমা ফরেদা সাহর রমাদান মহার রাম মাসের দশম তারিখে আগ্রহ নিয়ে রোজা পালন করতে লাগলেন আল্লাহ কাছে তালার সেই রোজাটা ভালো লাগল আল্লাহ তালা রমজান মাসে রোজা ফরজ করে দিলেন যখন রমজান মাসে রোজা ফরজ হয়ে গেল কলা আল্লাহর নবী সাল্লাম বললেন মানসা আসাম সাহাবাইকে রামের মধ্যে ঘোষণা করে দিলেন আল্লাহ রাসুল রক্ত দিয়ে দিলেন এবং বললেন যে তোমাদের যাদের ইচ্ছা হবে তারা রোজা করবে আর যারা যাদের ইচ্ছা হবে তারা রোজা করবে না রক দিয়ে দিলেন যেহেতু রমজান মাসের এক মাস রোজা খরচ হয়ে গেল তখন আসুরের রোজাটাকে আল্লাহর নবী সাল্লাম ঢিল দিয়ে দিলেন যাদের ইচ্ছা রোজা করবে সাওয়াব পাবে যাদের ইচ্ছা রোজা করবে না لا হারাজ আলাইকুম এর জন্য কোনো গুনাহ নেই তারপরে সাহাবায়ে ওইভাবে রোজা করতেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি রোজা করতেন এই রকম তার নবুয়তের শেষ প্রান্তে যখন পৌঁছে গেলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়েরতকালে ওই সময় আল্লাহর নবী আলাইহি সালাম ইউদ্দিদের কাছ থেকে জানতে পারলেন সাহাবাইকে এসে বলছেন ওই হাদিস বর্ণনা করছেন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন হিনা সাম রাসূলুল্লাহ ইয়াউমা আশুরা ওয়া আমরা বিসিয়ামি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় শেষ প্রান্তে গিয়ে যখন তার জীবনে শেষ প্রান্তে গিয়ে জানতে সাহাবায়ে কেরামকে আশুরার রোজা পালন করার জন্য উপদেশ দিলেন এবং নিজেরও যা পালন করতে লাগলেন ওই সময় সাহাবায় কেরাম এসে আল্লাহর রসুল সাল্লামকে বলতে লাগলেন ইয়া হে আমরা তো এই মদিনায় এসে দেখলাম আমাদের যখন প্রশস্ততা বেড়ে গেল আমরা অনেক সাহাবি হয়ে গেলাম আমরা সবাই রোজা পালন করছি আমরা দেখতে পাচ্ছি ইহুদিরাও এই আসুরার দিনে একটি মাত্র রোজা পালন করে আর এই দিনটাকে ওরা খুব মর্যাদার মনে করে খুব সম্মানিত দিন মনে করে খুব বড় দিন মনে করে তা আপনি তো বলেছেন ওদের সঙ্গে খেলাফ করতে ওদের সঙ্গে যেন মিলে না যায় ওদের উল্টোটা করো আমার থাকবে কিন্তু তারিকাটা একটু অন্য রকমের হবে যেমন ইহুদিরা যখন নামাজ পড়ে নামাজের মধ্যে যখন প্রার্থনা করে দোয়া করে তখন তারা আমিন বলে না আল্লাহর নবী সাল্লাহ বলে দিলেন যে যখন তোমরা সুরা ফাতেহা পড়বে নামাজের মধ্যে তখন তোমরা জোরে আমিন বলবে সুরা ফাতেহা একটা দোয়া এই দোয়া যখন করবে তখন আমিন বলবে গোড়া হয় তাদের রঙের চুলগুলো সাদা সাদা হয় তাদের দাঢ়ি সাদা সাদা হয় আল্লাহর নবী সাল্লাহ সাল্লাম উম্মের জন্য বললেন যে তোমরা ইহুদিদের মতো বা তোমরা খ্রিস্টানদের মতো হয়ে যেও না তোমরা খ্রিস্টানদের মতো হয়ে যেও না তোমাদের যখন বয়স হয়ে যাবে তখন তোমাদের মাথার চুল সাদা হয়ে যাবে মাথার চুল সাদা হবে দাড়িগুলো সাদা হয়ে যাবে তখন তোমরা কালো রঙ নয় বরং অন্য দিয়ে তোমরা ঘঞ্চিত করে দিবে অন্য রঙে রাঙিয়ে দিবে খবরদার তোমাদের চেহারা তোমাদের চুলগুলো যেন খ্রিস্টানদের মতো না হয়ে থাকে খ্রিস্টানদের মতো সাদা সাদা চুল রাখতে আল্লাহ নবী সাল্লাম অনুমতি দেননি আমরা রাখছি সেটা আলাদা কথা এমনকি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন কালা হাসরের ময়দানে যখন আমার অন্যকে যারা মাথা রং করেনি যারা দাঁড়িয়ে রঙ করে নিয়ে হাসে ময়দানে যখন তারা উঠবেই তখন তাদেরকে খ্রিস্টানের কাতারে দাঁড় করানো হবে মোহাম্মাদের কাতারে তাদের দাঁড়ানোর সৌর্ভাগ্য হবে না তাহলে ওদের সঙ্গে আমাদের মিল যেন না হয় এই কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকিতু ইলা ক্বাবিলিল্লাহ আসুমান নাতাসাই আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে এই দশ মুহররমের সঙ্গে নয় তারিখের রোজাকে আমি মিলিয়ে দিব দশ তারিখে রোজার সঙ্গে নয় তারিখের রোজাকে মিলিয়ে আসলে রোজা আমি করব এটা আল্লাহ নবী সাল্লাহ আলাই সাল্লাম ইচ্ছা প্রকাশ করবেন কোন হাদিসে বলা হয়েছে আল্লাহ নবী সাল্লাহআসাল্লাম সামনে বছর আর আসুরার রোজা পালন করার সুযোগ পেলেন না আল্লাহর নবী সাল সাল্লামের অফাত ঘটে গেল মৃত্যু হয়ে গেল যার কারণে সাল্লাহ সাল্লামের মনের ইচ্ছা মনের ভিতরেই থেকে গেল হাদিসের হুকুম আমরা উম্মাতে মোহাম্মাদী আমাদের জন্য সেটা বলবত থেকে গেল তাহলে আমাদেরকে রোজা করতে হবে নয় তারিখ এবং দশ তারিখ দশ আর এগারো তারিখে রোজা করার হাদিস আছে হাদিসটা সহি নয় যার কারণে ওলামায় কেরামের ফতুয়া আছে নয় আর দশ তারিখ রোজা করতে হবে যদি কোনো কারণবশত আপনি মহারাম মাসের নয় তারিখে রোজা করতে পারলেন না হয়তো আপনার ইচ্ছা ছিল ঘুম ভাঙল না শাহরিক আপনি খেতে পারলেন না অথবা আপনি হয়তো সফরে আছেন অথবা আপনার এমন একটা অসুখ ঘটে গেল যার জন্য আপনি রোজা করতে পারলেন না নয় তারিখে রোজা যদি ফত হয়ে যায় আর তো ওই ক্ষেত্রে ওলামে কেরামের ফত হলো আপনি দশ তারিখে রোজা করবেন তার সঙ্গে আপনি এগারো তারিখ রোজা মিলিয়ে দিয়ে আপনি দুটা রোজা পালন করবেন তবে নিয়ম হচ্ছে নয় আর দশ সেই হিসাবে রবিবার যদি মহারাম হয় দশ মহারাম

আল্লাহ নবী সাল্লাম বলছেন যে রমজান মাসের পরে সবচাইতে উৎকৃষ্ট মানে রোজা সবচাইতে চাইতে মর্যাদা পান রোজা সব চাইতে মূল্যবান রোজা হচ্ছে আশুরার রোজা অর্থাৎ মহাররাম মাসের দশম তারিখের রোজা সুতরাং সেই হিসেবে এই রোজার মর্যাদা কম নয় কম নয় আপনি দেখেন নফল নফল রোজা আছে আছে মাসের আপনি প্রতিদিন প্রতি মাসে তিনটা করে রোজা করবেন এমন রোজা আছে সপ্তাহে আপনি একটা করে রোজা করবেন এমন রোজা আছে সোমবার রোজা করবেন এমন রোজা আছে সমস্ত রকমের নকল যার মধ্যে আল্লাহর নবী সাল্লাম বললেন মহারাম মাসের দশম তারিখেরও মর্যাদা কত আল্লাহর নবী সাল্লাম বললেন রমজান মাসে যত মর্যাদা হয় তার পরে পরে এই মহারাম মাসের দশম তারিখের মর্যাদা আমি ঘোষণা করে দিলাম এর মর্যাদা আর নামাজের ক্ষেত্রে আল্লাহর নবিশাসাল্লাম বললেন ওয়া আফজাল সলাতে আদাল ফারিদতে আর ফরজ নামাজের পরে পরে মর্যাদার দিক থেকে সর্ব উত্তম নামাজ হচ্ছে সলাতুললাইলে তাহার যুদের নামাজ রাতের নামাজ রাতের নামাজ তো আমরা পড়ি না আর মহারাম মাসে রোজার বদলে অনেক রকমের গর্বিত কাজের সঙ্গে আমরা জড়িত থাকি যার জন্য যদিও বিষয়টা গ সামনে জমান তবুও কয়েকটা কথা আমি বলে দিই মহার মাসে এখনকার যেহেতু ব্যাপার তার জন্য বলছি রাস্তা ঘেরে ঘেরে চাঁদা আদায় করবে। রাস্তায় বেঞ্চ দিয়ে বসে গেল দিয়ে দাও মহার্ন মাসে তাজিয়া করা এটা উম্মাতে মহাম্মাদী হিসেবে মোমেনদের কাজ নয় ইমাম হোসেনের পক্ষের যারা লোক তাদের এটা কাজ নয় এই কাজটা কাদের কারবালার প্রান্তরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা анহু কে খুন করে দেওয়া গেল তারপরে যেই লোকেরা খুন করল ওই লোকেরা ইমাম হুসাইনের মাথাটাকে তাদের বল্লমে গেছেন লোক আর রক্তটা নিয়ে তারা মিছিল করতে করতে ওই করতে করতে জিন্দাবাদ দিতে দিতে খোদা ইদুল কাছে নিয়ে গেল আপনি যদি একটা কাঠের আপনি ঘর তৈরি করেন আর তাজিয়া তৈরি করেন তার ভিতরে একটা কলসি টেঙা দিলেন ওটা হোসাইনের মাথা আর আপনারা যদি হাই হোসেন হাই হোসেন করতে করতে আপনি যদি রোডে ঘুরে নাচ করেন তাহলে আপনি নিজের ব্রেনে বলেন আপনি ইমাম হোসাইনের দলের লোক না আপনি ইমাম হোসেনকে যারা ভ্রমণ করে দিয়েছে

তো এটা মোমেনের কাজ হলো ইমাম পক্ষে আপনি কাজ করলেন না আপনি অবৈধুল্লাহ আপনি জিয়াদের কাজ করলেন তার সঙ্গে সঙ্গে মানুষ যখন শোক আহত হয় সেটা হয় আমাদের মা মরে আমাদের বাপ মরে তখন আমরা কেউ লাঠে নিয়ে তামাশা আমরা করি না আমরা কেউ সেই বই চাপড়াই না সেই দিন আমরা রাস্তায় কোন আমরা আনন্দ ফুর্তি করি না বক্সার ফুল বাজাই না ইমাম হোসেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে অথচ তার মরণের দিনে তার স্মরণিকায় তার স্মরণিকায় আমরা কেমন করে কোন বিবেকে ঢোল বাজাতে লাগলাম কোন বিবেকে আমরা মদ খেয়ে নাচতে লাগলাম আর কোন বিবেকে আমরা তাদের দলে সামিল হয়ে গেলাম যারা ইমাম হোসেনকে ভুল তুলে দিল তাদের দলে সামিল হয়ে গেলাম আল্লাহর নবীর সামনে আপনি কি বলবেন হাসরের ময়দানে তাছাড়া আপনি দেখবেন যে সমস্ত লোকগুলো মহারণের চাঁদা তুলে যে সমস্ত লোকগুলো মহারণের লাঠি নিয়ে নাচে যেই সমস্ত লোকগুলো ভোর কমলা বাজায় যে লোকগুলো তাজিয়া ঘাড়ে নিয়ে করে ওই লোকগুলোর দিকে আপনিও রোলে কি হয় তাকিয়ে তাকিয়ে দেখবেন আপনি চেয়ে চেয়ে দেখবেন ওই লোকগুলো কয়েকজন বানামাস পড়ে আর ওই লোকগুলো কয়জন বা মাস আন মাসের মেলা করেছে আর ওই লোকগুলো কয়েকদিন জোয়ার মাল আর তামাশা ছাড়া থাকে কয়েকদিন আপনিও তাদেরকে মোক দিতে খেতে নেন যে লোকগুলো মসজিদে আসে না যে লোকগুলো রমজান মাসে রোজা করে না তাদের সঙ্গে আপনি চাঁদা দিয়ে দিয়ে হয়ে গেলেন হাসরের ময়দানে আপনি যখন উঠবেন তখন আপনি আল্লাহর সঙ্গে দাঁড়িয়ে আপনি কি করবেন একদিকে ইমাম হোসেন দাঁড়িয়ে থাকবেন আর একদিকে আল্লাহর রসুল দাঁড়িয়ে থাকবেন তার সামনে আপনি তাজিয়ে চাঁদা দিয়েছেন তার সামনে আপনি তাজিয়ে ঘাড়ে নিয়ে আপনি নেচেছেন যখন হাসরের

যে যে করছে করুকটা আপনি সেটা থেকে বেঁচে থাকেন অনেক জায়গাতে চাল দেয় কিছু রান্নার জন্য টাকা দেয় চাঁদা দেয় উম করে এগুলো করা যাবে না এগুলো থেকে বিরত থাকতে হবে আপনাকে এগুলো ইসলামের কাজ নয় আর যা বাকি কথা আমি আগামী জমাতে রাখবো ইনশাআল্লাহ এতদিন তো কথা বললাম যে আমরা চাঁদা পাতি দেওয়া থেকে তাদের সাহায্য সহযোগিতা করা থেকে কোন রকমের যেন আমরা তাদের সঙ্গে সামিল না হই রাবুল আলমী যেন আমাদেরকে এই তাজিয়াটা হচ্ছে সিয়াদের প্রথা আর দুনিয়ার সমস্ত মুসলমানের ক্ষতি হচ্ছে সিয়ারা মুসলমান আপনি ওদের সঙ্গে সামিল হতে কেন কেন আমাদের এখানে সিয়া এখানে তো তাজিয়া হওয়ারই কথা নয় অথচ আমরা করি তাহলে আপনার ছেলে আমার ছেলে আমার আপনার ঘরেরই ছেলেদের সামিল হয় তাহলে আমরা গার্জেন হিসেবে আমরা কি বলে গেছি আমরা কি ওদেরকে বলতে পারি না সুতরাং আমরা চেষ্টা করব যেন এইরকম অশালীন কর্মকাণ্ড এবং কেন্দ্র করে না হয় রাহুল আলম যেন আমাদের সবাইকে অভিযোগ করেন আমরা সকলেই আমি সালাম